আলাইকুম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই, নৌবাহিনীর মাঠ কার্যক্রমে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ নৌবাহিনী এবং বিমান বাহিনীতে কাগজপত্র গুরুত্বটা খুব বেশি দেওয়া হয়। তাই আমি বলবো এই কাগজপত্রগুলো নিয়ে যেতে ভুল করবে না। কিছুদিন পরেই কিন্তু নৌবাহিনীর মাঠ কার্যক্রম শুরু হবে, এখন কাগজপত্রগুলো কিন্তু লাগবে। তাই আজকের ভিডিওতে আমি নৌবাহিনীতে কি কি কাগজপত্র লাগে এবং কি কি কাগজপত্র নিয়ে যাবেন সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এক নম্বরে আসি নৌবাহিনীর মাঠের কার্যক্রমের কাগজপত্র। প্রথমেই কাগজপত্র চেক করা হবে। কাগজপত্রের এক নম্বর রাখবো হচ্ছে আপনার SSC বা HSC যে পাশ করেছেন সেই SSC বা HSC সার্টিফিকেট, অথবা সার্টিফিকেট যদি না থাকে তাহলে বোর্ড থেকে উঠানো যে একটা ডুপ্লিকেট একটা সার্টিফিকেট দেয়, ওটা কিন্তু একটা বিসিএস দ্বারা সত্যায়িত করে নিয়ে যাইতে হবে। এরপরে যদি প্রশংসাপত্র থাকে তাহলে প্রশংসাপত্র নিয়ে যাবেন ফটোকপি। আর যদি প্রশংসাপত্র না থাকে সেক্ষেত্রে মার্কশিটের যে ফটোকপি রয়েছে মার্কশিটের ফটোকপি সত্যায়িত করে নিয়ে যাইতে হবে। এরপরে রয়েছে হচ্ছে আপনার চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব যে রয়েছে নাগরিকত্ব নিয়ে যাইতে হবে। তারপরে আপনার জন্ম সনদ অথবা যদি ভোটার আইডি কার্ড থাকে সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড নিয়ে যাইতে হবে। এরপরে হচ্ছে আপনি বৈবাহিক অবস্থা সনদপত্র, অর্থাৎ আপনি যে অবিবাহিত তার একটা সনদপত্র নিয়ে যেতে হবে চেয়ারম্যান কর্তৃক সাইন করে। আর আপনার পিতামাতা যে আপনাকে এই চাকরিতে যাওয়ার জন্য অনুমতি দিচ্ছে তার একটা অভিভাবকের সনদ নিয়ে যেতে হবে, যেটা চেয়ারম্যানের কাছে গেলে আপনি ইউনিয়ন পরিষদে গেলে আপনি পেয়ে যাবেন। এরপরে রয়েছে আপনার যে ছবি রয়েছে, আপনি কমপক্ষে 6 কপি ছবি নিয়ে যাবেন, 3-4 কপি সত্যায়িত করে নিয়ে যাবেন। তারপরে এই ছবির মধ্যে আবার আমি বলি, ছবির মধ্যে 5 ফিট সাইজ নিয়ে যাবেন 6 কপি এবং স্টাম্প সাইজ চেষ্টা করবেন স্টাম্প সাইজ 4-5 কপি স্টাম্প সাইজ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এরপরে আরো অনেক ধরনের কাগজপত্র, যেমন হচ্ছে আপনি যে আবেদন করবেন, আবেদন করার পর যে আপনার একটা যে আবেদনপত্র ফর্ম পাবেন আপনি একটা অনলাইনে আবেদন করার পর চাকরি, ওই আবেদন ফর্মটা 100% সঙ্গে নিয়ে যাবেন। এছাড়া আপনার ফোনে যে SMS আসছে ফোনটা সঙ্গে নিয়ে যাবেন, এগুলো কিন্তু গেটেই চেক করা হবে। তাই আমি বলবো এই যে কাগজপত্রগুলো রয়েছে এই কাগজপত্র, আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই কাগজপত্রের নামগুলো যে রয়েছে, আপনার নাম, আপনার বাপ মায়ের নাম, এই নামগুলো অবশ্যই যেন সব একটার সাথে আর একটার মিল থাকে। অনেকে নামের বানান ভুল থাকে, অনেকে দেখা যায় মোহাম্মদ আছে মোহাম্মদ নাই। চেষ্টা করবেন এই জিনিসগুলো ঠিক করে নিয়ে যাওয়ার, কারণ এই যে ছোট ছোট জিনিসগুলো কিন্তু এগুলো গুরুত্ব সহকারে দেখা হয় নৌবাহিনীর মাঠ কার্যক্রমে। কারণ নৌবাহিনীতে আপনি যখন যাবেন প্রথমেই আপনার এই কাগজপত্রগুলো চেক ব্যাক করা হবে। দেখা যায় যে মাঠে যদি 100 জন আসে, এই 100 জনের মধ্যে প্রায় বলা যায় 40 থেকে 50% লোক কিন্তু এই কাগজপত্রে আউট হয়ে যায়। আবার দেখা যায় SSC result খারাপ, হয়তো কাগজ নিয়ে আসে নাই, হয়তো ছবি নিয়ে আসে নাই, এই বিভিন্ন ধরনের কাগজপত্র না নিয়ে আসার কারণে কিন্তু মাঠ থেকে অনেকে আউট হয়ে যায়। তাই আমি বলবো যে আগে থেকে আপনি এই যে কাগজপত্রগুলো রয়েছে আগে থেকে এই কাগজপত্রগুলো রেডি করেন, তাহলে আপনার কি হবে, মাঠ কার্যক্রমের সময় তাড়াহুড়ো হবে না। আর কোনো নামের বানান বা কোনো সমস্যা থাকলে আপনি এখন থেকে ঠিকঠাক করে নিয়ে যান, তাহলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেক ধাপ আগাই যাবে। আর পাশাপাশি আপনি কি করবেন, পাশাপাশি একটু শারীরিক ফিটনেসটার প্রতি গুরুত্ব দিবেন। শারীরিক ফিটনেসটা হচ্ছে একটু দৌড়াদৌড়ি করা, একটু পুশ আপ রিসাপ দেওয়া, এগুলোর প্রতি গুরুত্ব দিবেন, তাহলে দেখবেন চাকরিটা আপনার সহজে হইতে পারে। আর নৌবাহিনী কিন্তু নৌবাহিনীর মাঠে পড়াশোনাগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনি একটু পড়াশোনা করে যাবেন, দেখবেন অনলাইনে অনেক বইপাতি পাওয়া যাচ্ছে এই সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানগুলো পড়ে যাবেন। কারণ নৌবাহিনীর মাঠ কার্যক্রমে সাধারণ জ্ঞানগুলো সচরাচর আসে। বিভিন্ন দেশের বিভিন্ন রকম ইয়ে আছে না, যেমন হচ্ছে বাংলাদেশের আয়তন কত, এই ধরনের যে ছোট ছোট প্রশ্নগুলো রয়েছে এগুলো একটু দেখে যাবেন, কারণ এগুলো লিখিত এবং ভাইভাতে এগুলোই আসে। লিখিত তো এগুলোই আসে, পাশাপাশি হয়তো আপনার একটা ভাব সম্প্রসারণ দিবে, মানে আহামরি একদম বড় আকারে যে আসবে তা না, একদম নর্মাল ছোট ছোট কিছু প্রশ্ন দিবে, ভাব সম্প্রসারণ হয়তো একটা ছোট আকারে একটা রচনা, তারপরে হচ্ছে বাংলা লেখা থাকবে যে আমি ভাত খাই, এটা হচ্ছে আপনার ট্রান্সলেট করে ইংলিশে লিখতে হবে, বা আমি বাংলাদেশ, আমি একজন গর্বিত সদস্য, এরকম কোনো কিছু লেখা থাকবে, ওগুলো ইংলিশে ট্রান্সলেট করতে হবে, এরকম সাধারণ কিছু কিছু জিনিস থাকবে। তাই আমি বলবো আপনারা যারা খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছেন নৌবাহিনীর মাঠ কার্যক্রমের জন্য, তারা একটু নিজে থেকে সকাল বিকাল একটু পিটি প্যারেড করেন, শরীরে ফিটনেসটা নিয়ে আসেন, পাশাপাশি কাগজগুলো ঠিক করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। আর নৌবাহিনীর মাঠ কার্যক্রম কোথায় হয় এটা আপনাকে আপনার ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এছাড়াও কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।